নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আমি আজকে বানাবো শীতকালের জনপ্রিয় খাবার begun vorta। তার জন্য বেগুনটাকে কিন্তু পোড়ানোর আগে একটু কেটে নিয়েছি। অনেক সময় যেটা হয় ভেতরে পোকা থেকে যায়, বোঝা যায় না, পোড়ানোর পরে সেটা দেখা যায়, সেজন্য আমি একটু বেগুনটাকে চিড়ে নিয়ে তারপরে পুড়তে দিয়েছি। রুটির ছাঁকনিতে বেগুনটাকে দুটো দিকই এইভাবে ভালো করে পুড়িয়ে নিতে হবে। বোটার জায়গাটাও কিন্তু খুব ভালো করে পুড়িয়ে নিতে হবে, অনেক সময় শক্ত থেকে যায় জায়গাটা। এবার এর জন্য লাগবে ভর্তার জন্য দুটো বড় সাইজের পেঁয়াজ কুচোনো, তিন চারটে থেতো করা রসুন, টমেটো কুচি, একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা লাগবে, আর একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য লাগবে। বেগুনটাকে হালকা ঠান্ডা করে নিয়ে এর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। একটু গরম থাকতে থাকতেই কিন্তু খোসাটা ছাড়িয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে যাবে। ছাড়ানোর পরে এই যে বোটার অংশটা কেটে ফেলতে হবে। কেটে নেওয়ার পরে আমি ভালো করে এটাকে মেখে নেব। খুব ভালো করে মেখে নিচ্ছি, একদম যাতে দড়ি দড়ি আশাস অংশটা না থাকে, খাওয়ার সময় মুখে যাতে না বাঁধে, সেই জন্য খুব ভালো করে কিন্তু চটকে নিতে হবে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম করে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করব। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা ভেঙে নিয়েছি, আর কালো জিরে। শুকনো লঙ্কা কালো জিরেটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব থেতো করা রসুন কোয়া। চার পাঁচটা রসুন নিয়ে আমি এটা থেতো করে নিয়েছিলাম। রসুনটা হালকা লাল করে ভাজা হলে এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। আমার চ্যানেলে নিরামিষ বেগুন ভর্তার রেসিপিও রয়েছে, চাইলে সেটাও দেখে নিতে পারেন। যারা পেঁয়াজ রসুন খান না তাদের জন্য আমার চ্যানেলে আমি নিরামিষ begun vorta recipe শেয়ার করেছি, অবশ্যই চাইলে দেখে নিতে পারেন। পেঁয়াজটা ভাজার সময় এর মধ্যে দিয়ে দেবো নুন। পেঁয়াজ ভাজার সময় নুন দিলে কিন্তু ঝটপট পেঁয়াজটা নরম হয়ে আসবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনির দানা। একটু চিনি দিলে কিন্তু সামান্য একটু পেঁয়াজটা ভাজার সময় এটা খেতে ভীষণই ভালো লাগে বেগুন ভর্তাটা। খুব সামান্য পরিমাণে দিতে হবে। এবার দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন অনেকটাই কিন্তু ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কাও। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে দুটো তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, খুব ঝাল যেগুলো।
সমস্ত কিছু ভালো করে ভেজে নেব। টমেটো যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন অনেকটা কিন্তু নরম হয়ে এসছে। এবার আমি পোড়ানো বেগুন যেটা চটকে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে খুব সুন্দর করে। পাঁচ সাত মিনিট ধরে আমি আঁচটা কমিয়ে রেখে বেগুন ভর্তাটা কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম, কুচনো ধনে পাতা। ধনে পাতাটা একটু আগেই দেব, একদম শেষে দেব না, একটু আগে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন একদম কড়াইতে লেগে লেগে আসবে তখন একটু ঘন ঘন নেড়ে নেব। দেখুন এটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। এটা একদম তৈরি। গরম গরম রুটি বা ভাত দুটোর সঙ্গে কিন্তু খাওয়া যায় আর ভীষণ সুস্বাদু হয়। এভাবে তৈরি করে দেখবেন। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। চাইলে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজের সঙ্গে এটা সার্ভ করতে পারেন।